আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি চাঁদপুরের সেই ভাইরাল ওয়ান মিনিট আইসক্রিম। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই দোকানটির লোকেশন হচ্ছে চাঁদপুর কালীবাড়ি রেলওয়ে স্টেশনের ঠিক বরাবর দক্ষিণ পার্শ্বে। সুপ্রিয় দর্শকবৃন্দ, লাইফে তো কম বেশি অনেক আইসক্রিমই খেয়েছেন, তাই না? যদি কখনো সময় সুযোগ হয় তাহলে চাঁদপুরের এই ওয়ান মিনিট আইসক্রিম একবার খেয়ে দেখবেন, টেস্ট কেমন তা আশা করি নিজেই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, চাঁদপুরের এই ওয়ান মিনিট আইসক্রিম আমার মতে one of the best ice cream চাঁদপুরের। এখানে আইসক্রিমের পাশাপাশি ক্ষীর, দধি, রসগোল্লা ও আরও বিভিন্ন মিষ্টান্ন পাওয়া যায়। এ দোকানটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ টাটকা গরুর দুধ আর নির্ভেজাল ছানা দিয়ে এখানকার মিষ্টান্নগুলো তৈরি করা হয়। প্রতিদিনই এ দোকান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার ও পার্সেলের মাধ্যমে মিষ্টান্ন বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং কারা কারা ইতিমধ্যে চাঁদপুরের এই ওয়ান মিনিট আইসক্রিম টেস্ট করেছেন এবং স্বাদটা কেমন তা আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি টিকটক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই টিকটক আইডিটি ফলো করবেন এবং কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো দর্শক, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।